আসলে ঘটনাটি একটু পুরনো দু হাজার সালের জানুয়ারি মাসের দিকে জানুয়ারি মাসে ঘটনা যেটা নিউমার্কে নিউমার্কেট থানাধীন একজন মহিলা আফরুজা হোসেন তো ওনার বাচ্চা হয় না বা বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করেছেন বিভিন্নভাবে এরপরে ওই যে ফেসবুকে বিভিন্ন পোস্টও দেখেন এর মধ্যে একটা গ্রুপ দেখেন যে ফেসবুকে স্ক্রলিং করতে করতে যে দেখে যে দোয়া কবুলের অলৌকিক গল্প এরকম একটা ফেসবুক পেজ সে পায় ওই পেজে আবার একটা পোস্ট দেওয়া ছিল সেই পোস্টটা ছিল এরকম যে তদ্বির ওকে যে যেখানে একজন এরকম বাচ্চা হয় না এরকম একজন মা আর কি সেখানে পোস্ট দিয়েছেন যে তার বিভিন্ন অনেক তরিকা পালন করে তার বাচ্চা হয়েছে তো এইটা দেখে সে ওইখানকার যে মেসেঞ্জার গ্রুপে ওই যোগাযোগ করে একটা মহিলার সাথে এই সানজিদা আলো তো সানজিদা আলো তখন তাকে বলে যে এটা আসলে আমি আমার এই কারিশমাটা হয়েছে অন্য আর গ্রুপ লিঙ্ক আছে ফেসবুক আইডি লিঙ্ক আছে সেটা হচ্ছে তাকিয়া বা তাকোয়া এই তাকোয়াটা ওই লিঙ্কে আপনি একটু যোগাযোগ করতে পারেন তখন তাকে রেফার করে দিল তাকোয়াতে এটা কিন্তু জানুয়ারি মাসের ঘটনা পনেরো তারিখ বা ষোলো তারিখ পনেরো তারিখের ঘটনা তো এরপরে তাকুয়াতে সে যোগাযোগ করে যোগাযোগ করে ওইখানে একটা মহিলার সাথে তার সাথে যোগাযোগ হয় এবং যোগাযোগ হওয়ার পরে সে মহিলা বলে হ্যাঁ আমরা মোটামুটি এই ধরনের কার্যক্রম আমরা ইতিপূর্বে অনেক করেছি এবং আমাদের কাছে মুশকিল যত আছে এটা আহ্বান হয়েছে তো আপনি এটা এদিকে আসতে পারেন তো এখানে আমরা যেভাবে বলবো সেভাবে কাজ করলে এটা কিন্তু কাউকে বলা যাবে না বা শেয়ার করা যাবে না তো বলে যে কীভাবে করবো বলে যে আপনার ব্যবহার্য যে সামগ্রীগুলো আছে জিনিসপত্র আছে মনে করেন আপনি তেল ব্যবহার করেন বা সাবান ব্যবহার করেন বা আপনার হচ্ছে যে পরনের কাপড় চুপড় এগুলো হচ্ছে আমাদের কাছে পাঠাইতে হবে পাঠাইলে আমরা এটা ঝাড়ফুঁক দিয়ে দিয়ে দিলে ওটাই যদি আপনি পরিধান করেন সেক্ষেত্রে আপনার কিন্তু এটা আমার যেটা হয়েছে এটা আপনারও হবে বা আমি এরকম বহু এরকম ঘটনা হয়েছে তার সাথে সাথে যেটা ছোট্ট একটা বিষয় ছিল এটা কিন্তু প্রথমে বলে নাই যে স্বর্ণের বিষয় কিন্তু এড়িয়ে গেছে আর কি প্রথম দিকে তো ওই সময় বলছে যে পাঠানোর আগে আপনি একটা কাজ করুন ছয় হাজার একশো টাকা পাঠান এখানে অনেক কিছু লাগবে ঝাড়ফুঁক দিতে গেলে তো অনেক কিছু কিনতে হয় আমাদের তো তখন সে বিশেষ করে ছয় হাজার একশো টাকা পাঠাইছে তার একটা বিকাশ নাম্বারে তো বিকাশ নাম্বারে পাঠালো এরপরে আবার তার সাথে পরে আবার যোগাযোগ করে বলো যে ব্যবহার্য সামগ্রীর মধ্যে তো স্বর্ণ আছে আপনার তো স্বর্ণ তো থাকার কথা আপনার কাছে তাহলে এই স্বর্ণগুলো পাঠাই দিয়া তখন সে প্রথমে দশবারই স্বর্ণ পাঠাইছে মাঝখানে পনেরো দিন দশ পনেরো দিন গ্যাপ হয়ে গেছে এর মধ্যে তো কোনো কিছু হয় না এখন এই মহিলা যে যিনি ভিকটি মাফরুজা হচ্ছেন তো উনি বলেন যে আমার এর মধ্যে তো কোনো লক্ষণ দেখতেছি না বা এক মাসের কাছাকাছি হয়ে গেছে তখন বলো যে এর মধ্যে মনে কিছু ঘাপলা আছে আপনি যে দশ বড়ি স্বর্ণ পাঠালেন তো এটা মনে হয় সব পাঠান নাই আরও মনে বাকি আছে তো আরও বাকি আছে কত পরে বলো যে আরও তো আমার কাছে হ্যাঁ আরও কিছু বাকি আছে আমি আসলে লুকাইছিলাম তো তাহলে ওটাও পাঠায় দেন পরে পনেরো বড়ি আরও পাঠায় দেন সব মিলা পঁচিশ ভরি স্বর্ণ এটা পাঠায় দেয় এটা কিন্তু সবই এসে পরিবহনের মাধ্যমে পাঠায় এখানে প্রাপক প্রেরক দুটারই নাম মোবাইল নাম্বার দেয় যেটা ওই যে ওটিপির মাধ্যমে তার কাছ থেকে আবার মেসেঞ্জারে জানায় না যে ওটিপি কত যাবে এইভাবে যেন এটা কোনো ক্লু না থাকে ক্লু তো একটাই সেটা হচ্ছে যে পাঠাচ্ছে বা আফরুজা হোসেন যে ভিক্টিন তার মোবাইল নাম্বার এ তো পুলিশও জানবে না কেউই জানবে না তো যাই হোক এরকম একটা ঘটনা ঘটার পরে যখন সব মিলে পঁচিশ বড়ি স্বর্ণ সে দিল তখন এবং ছয় হাজার একশো টাকা দিল দেওয়ার পরে সে বুঝল যে আসলে সে প্রতারণার শিকার হয়েছে ম্যাসেঞ্জার গ্রুপ বন্ধ হয়ে গেছে মানে যেটা যেটা সে যোগাযোগ করতেছিল সবগুলি ব্লক করে দেওয়া এরপরে তো ফেব্রুয়ারি মাসে সে পুলিশের কাছে আসে তো পুলিশ এইটা প্রাথমিক দিকে হয়তো বা অতটা ওই সময় চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে তখন চারশো বিশ চারশো ছয়টা মামলা হয় কিন্তু ওই সময় খুব বেশি কাজ হয়তো বা করে নাই অথবা করতে পারে নাই তো এটা আমরা আসার পরে আমরা কিন্তু নভেম্বর থেকে যে আমরা নতুন একজন আয়ুককে দেওয়া হয় তাকে কিছু গাইডলাইন দেওয়া হয় ফিরোজ এটা নিয়ে কাজ করে সাব ইন্সপেক্টর ফিরোজ মার্কেট থানার তো সে মোটামুটি ওই যে ছয় টাকা পাঠাইছিল ওই সূত্র ধরে কিন্তু মোটামুটি আমরা এটার আদ্যপান্ত একটু খুঁজে বের করি সে কোন পেজ চালায় কি করে না করে এগুলো আমরা সব মোটামুটি আস্তে আস্তে বের করি বের করার পরে এটা একটু দেরি হয়ে গেছে গত গতকাল রাত্রে আমরা কিন্তু এই যে ওই সূত্র ধরে প্রথমে সাভারে আশিফুর রহমান নামে একজন আছে তো ওনার ওখানে যায় এবং ওনাকে ধরি ধরা পড়ে সে স্বীকার করে পরে বলে যে এই স্বর্ণগুলো বা এই জিনিসগুলো যারা যে করে মিলত ওই পেজ যেটা চালাইছে যে দোয়া কবুলের অলৌকিক গল্প এইটার যে অ্যাডমিন সানজিদা আলো এই সানজিদা আলো আসলে ওটা ফেক নাম এটা তার আসল নাম হচ্ছে অনামিকা এই অনামিকার অনামিকা আবার যে মোহাম্মদপুরে যে বসিলা হাউজিংয়ে থাকে তো ওইখানে নিয়ে আসে নিয়ে আসার পরে অনামিকার বাসা তো ওইখানে দেখলাম যে তারা স্বামী স্ত্রী মিলে একসাথে থাকে এবং তাদের বিরাট আলিশন কারবার আইফোন ব্যবহার করে তারপরে স্যামসাং আলট্রা যেটা এস আলট্রা টোয়েন্টি ফোর লেটেস্ট বা আইফোন প্রো ম্যাক্স যেটা যে ফিফটি সিক্সটি সেটা ব্যবহার করে তো যাই হোক তো কোনো চাকরি বাকরি কিছুই নাই তার সুন্দর সংসার চলতেছে তো তার কাছ থেকে মোটামুটি আমরা সব মিলিয়ে পঁচাশি ভরি স্বর্ণ পাই আর ছাব্বিশ ঘড়ির মতো থাকে পাওয়া যায় হচ্ছে ওই যে বালা যেটা কপারযুক্ত বালা আর অন্যান্য এই বলতে পারেন যে পঁচিশ ঘড়ি দিলাম আবার এখানে আবার অলৌকিক কোনো কিছু ঘটল নাকি যে পঁচাশি হইলো কেন আসলে এটা সে বিভিন্নভাবে আরও এরকম বহু প্রতারণার মাধ্যমে এগুলো অর্জন করেছে তো এটা ব্রিফিং করার আসল উদ্দেশ্য হচ্ছে আমরা যে বিপুল পরিমাণে যে অলৌ এই যে স্বর্ণ যে আমরা উদ্ধার করলাম বা এর সাথে টাকা পয়সা নগদ টাকা সাড়ে তিন লাখ টাকার মতো ছিল তো এই সব মেলায় এইটার উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা বিভিন্নভাবে অনলাইনের যে ফেক পেজের মাধ্যমে গ্রুপের মাধ্যমে বা আইডির মাধ্যমে আমরা প্রতারণার শিকার হচ্ছি এটা আসলে একটু সচেতন হওয়া সবার দরকার সচেতন না হলে এভাবে কিন্তু হতেই থাকবো আর দুই নম্বর হচ্ছে যে আমরা যখন এটা করতে কোনো কিছু একটা সিদ্ধান্ত নেওয়ার আগে যদি পরিবারের সবার সাথে একটু আলোচনা করে সিদ্ধান্ত এরকম বড় বড় সিদ্ধান্তের ক্ষেত্রে একটু ওই যেটা এই মামলার যে ভিকটিম আফরু হোসেন উনি যদি তার স্বামীকেও বলতো তাহলে কিন্তু এই ঘটনা মনে হতো না তো এরকম আসলে এটা এই সচেতনতা বাড়ানো দরকার এই জিনের বাচ্চা বা উমক বাচ্চা তমক বাচ্চা এই বাচ্চাগুলো ব্যাপারে আমাদের একটু সচেতন হতে হবে আমাদের একটু সবাইকে সচেতন হতো না হলে কিন্তু কি যে আমরা যারা বেশ করে নারী জাতি যারা আছেন ওনারা হয়তো বা যে বাচ্চা যাদের হচ্ছে না তারা কিন্তু ডিপ্রেশনে থাকেন তারা বিভিন্নভাবে মনে করে যে আমাদের বাচ্চা যেভাবে হোক হইতে হবে বা এইটা এই বিষয়গুলো এটা কিন্তু এই সচেতনটা বাড়াতে হবে না হলে আমাদের কিন্তু আস্তে আস্তে আরও আমরা প্রতারণার শিকার হব তো এই হচ্ছে বিষয়